আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কামিজের আরমোল কীভাবে কাটিং করবেন, অর্থাৎ হাতা কীভাবে কাটিং করবেন। এবং হাতা কাটিং করতে গেলে অবশ্যই আপনাদের আরমোলটির মেজারমেন্ট জানতে হবে। তো দেখুন, এখানে আমি এই আরমোলটি মাপতেছি, কারণ আমরা যখন কামিজ কাটিং করি যে আরমোলের মাপটা আমরা কাটিং করে নেই সেই মাপটি এখানে মিলাতে হবে। তো দেখুন, এখানে মিলাতে গিয়ে দেখা যায় আমার ফিতার মাথাটি একটু কাপড়ের বাইরে চলে গেছে, অর্থাৎ কাপড় এখানে শর্ট। এখানে কাপড় শর্ট হলে আপনারা কি করবেন, ঠিক এইভাবে কাপড়টি ভাঁজ দেবেন। মানে আরমোলে, কামিজের আরমোলে যে মাপটি আছে সেই মাপটি এইখানে নিতে হবে। তো এখানে সব কিছু ঠিক রাখবেন, লম্বা যতটুকু হয় তা নেবেন, হাতার লম্বা যতটুকু তা নেবেন, এবং নিচে কতটুকু মোড়াবেন তা নেবেন। তারপর এই সাইডে একটা দাগ দেবেন, দাগ দেওয়ার পর এখান থেকে আরও তিন ইঞ্চির দাগ দেবেন একটা, বা সাড়ে তিন ইঞ্চির দাগ দেবেন একটা। তো এখানে আমি তিন ইঞ্চির দাগ দেবো একটা। তাই আপনি কামিজের হাতা কাটিং করতে গেলে আমার এই নিয়মটি ফলো করবেন, তাহলে হাতা কাটিং সুন্দর হবে। তো এখান থেকে যে মাপটি নিয়েছি সেই মাপটি এখানে ঠিক একই মাপে এই যে নিয়ে নেব। এখানে আরমোলে যতটুকু আছে ঠিক ততটুকু এভাবে নিয়ে দেবেন। এই যে এখানে দাগ দেবো একটা, এবং এখানে যে এদের মাপটি আমি আবারও দেখাচ্ছি আপনাদের, ঠিক এভাবে ঘোরাবেন। এখানে যদি এক ইঞ্চি হয় এক ইঞ্চি পরিমাণ আর একটা দাগ দিয়ে দেবেন, সেটা হচ্ছে সেলাইয়ের জন্য, সেলাইয়ের জন্য। আর এখানে যতটুকু আপনার দরকার নেওয়া ততটুকু নেবেন, পাঁচ, সাড়ে পাঁচ, চার, যে যত নেয় সেই অনুযায়ী দাগ দিয়ে দেবেন। দেওয়ার পর এই শেপ স্কেল দিয়ে দাগ দেবেন একটা। শেপ স্কেলে দাগ দিলে সুন্দর হয় কাটিংটি। আপনারা সবসময় শেপ স্কেল ব্যবহার করার চিন্তা ভাবনা করবেন, তাহলে কাটিং সুন্দর হবে, কাস্টমার অনেক পাবেন। তো এখানে এই সুন্দরভাবে রাউন্ড করে দেবেন। আমরা যেমন কামিজের আরমোলে যেরকম করে সুন্দর করে রাউন্ড করে কাটিং করি, ঠিক এই হাতার বা এই স্লিপের আরমোলেও সুন্দরভাবে সুন্দরভাবে রাউন্ড করে দিয়ে মার করে কাটিং করবেন। তো দেখুন, এই সুন্দর করে মার করে কাটিং করলাম। এখন আমরা যে নিচে যে আমরা কাপড় শর্ট রাখলাম সেটা সমস্যার সমাধান করে দেখাবো, ভিডিওটি দেখতে থাকুন। এখন দেখুন মাপটা দেখুন, আমরা যেভাবে কাটিং করলাম, যে মাপ দিয়ে কাটিং করলাম ঠিক মাপ বরাবর ঠিক আছে কিনা আমি প্রমাণ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই দেখুন সুন্দরভাবে এটা মিলে গেল। আপনারা ঠিক এভাবে আমার নিয়মটি ফলো করে আপনারা কামিজের হাতা কাটিং করবেন, দেখবেন একুরেট হয়ে যাবে। এই যে দেখুন, এখানে আমাদের কাপড় যে শর্ট পড়েছিল নিচে, সেই কাপড়টি এইভাবে ভাঁজ দেবেন, যেভাবে আমি দেখালাম ঠিক এইভাবে ভাঁজ দেবেন। ভাঁজ দেওয়ার পর একদম এই কাটিংয়ের কাছে কাছেই কাটিং করে দেবেন, তাহলে কাটিং হয়ে গেল। পরবর্তীতে সেলাই করে আপনাদেরকে আমি দেখাবো।
তো দর্শক বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।